জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
বাবা क्या बात।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন
ব্রজ জন
যশোদানন্দন
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যমুনা তীরে বনচারী, যমুনা তীরে বনচারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
সবাই একসঙ্গে গান। উলধ্বনি। জয় হো।
মাধব, জয় কুঞ্জ বিহারী। মুরলি মনোহর করুণা সাগর, মুরলি মনোহর করুণা সাগর, মুরলি মনোহর করুণা সাগর, মুরলি মনোহর করুণা সাগর, জয় গোবর্ধন ধারী, জয় গোবর্ধন ধারী, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জনবল্লভ, জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী, জয় রাধা মাধব,
একটু পরে।
জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে রাম হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরি বল, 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 হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দুহাত উপরে তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপম সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তাং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তি পূজামূলং গুরুপদ মন্ত্রমূলং গুরুবাক্য মোক্ষমূলং গুরু কৃপা। বন্দে শ্রী গুরু চরণারবিন্দম গুরু কৃপা হি কেবলম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশো গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং নমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যাবে ব্রজে কৈলাবাস, শ্রী রাধা কৃষ্ণ নিত্যলীলা করিলা প্রকাশ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী রাধা রমণ, জয় জয় নবল কিশোর, জয় গোপী চিত চোর প্রভু, জয় জয় মাখন চোর। प्रेम से बोलिए वृंदावन बिहारी लाल की, বৃন্দাবন বিহারী লাল কি, সমবেত ভক্তবৃন্দ কি, ভাগবত সপ্তাহের তৃতীয় দিবস কি, আপন আপন গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা
রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি
হরি বল,
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
হরি বল।
রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল,
রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল,
জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা
সবাই
হরি বল,
জয় জয় রাধা
রমন হরি বল।
मन तेरा बोले राधे कृष्ण, जीवा तेरी बोले राधे कृष्ण। मन तेरा बोले राधे कृष्ण, जीवा तेरी बोले राधे कृष्ण। मुख से निकले राधे कृष्ण, जय जय राधा रमन हरि बोल, जय जय राधा रमन हरि बोल, जय जय राधा रमन हरि बोल। हरि बोल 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 हरि बोल।
বাবা
हरि बोल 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 हरि बोल। जय जय राधा रमन हरि बोल, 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 जय जय राधा हरि बोल, जय जय राधा रमन हरि बोल, जय जय राधा रमन हरि बोल, जय जय राधा रमन हरि।
জয় জয় রাধা উলধ্বনি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে,
हे नाथ नारायण বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।
আজ এটা কিছু হবে মনে হচ্ছে, যা শুরু থেকে অ্যাকশন চলছে শেষ পর্যন্ত কি হয় কি জানি। যাক, সমবেত ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা, সকলের শ্রীচরণে জ্ঞানহীন সাধনহীন ভজনহীন শ্রী শুভব্রত রায়ের এবং তার ছোট্ট সম্প্রদায়ের কোটি কোটি দণ্ডবত প্রণাম অর্পণ করি। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সর্বোত্তম লীলা রাসলীলা।
এর আগে এবং এর পরে আপনারা অনেক জায়গায় রাসলীলা শুনেছেন এবং এরপরে অনেক জায়গায় রাসলীলা শুনবেন। আমরা কিছু জায়গায় পার্থক্য খোঁজার চেষ্টা করেছি। আসলে রাস কি, ভগবান রাসলীলা কেন করেছিলেন, এই বিষয়গুলো নিয়ে আমরা একটা সংক্ষিপ্ত আলোচনা করব। তাই প্রথমে যা নাচ গান হয়ে গেল হয়ে গেল, গান হলো, নাচ হলো না। আর পরের দিকে কিন্তু নাচ গান দুটোই হবে। মাঝে কিন্তু একটু শেষের দিকে যদি তত্ত্ব কথা বলতে শুনতে আপনার ভালো লাগবে না, আর আমাদেরও বলতে ভালো লাগবে না। তত্ত্ব কথাগুলো একটু প্রথমে শুনে নিন। রাসলীলা যখন ভগবান করেছিলেন তখন ভগবানের বয়স ছিল 9 বছরের কম, 8 বছর 23-24 দিন এরকম, 8.5, 8 বছর 1 মাস। রাসলীলার আগে হয়েছে গিরি গোবর্ধন লীলা। ভগবানের জন্ম হয়েছে কোথায়? কারাগারে। সেই কারাগারটি কার? কংসের কারাগার। বাবার নাম কি? বসুদেব। মায়ের নাম কি? দেবকী। বসুদেব এবং দেবকীর অষ্টম গর্ভে ভগবান জন্মগ্রহণ করেছে কংসের কারাগারে মথুরা। মথুরা শাস্ত্রে বর্ণিত রয়েছে মথুরা সবসময় বিপরীতাংশ গণনা করতে হয়। বিপরীতাংশ গণনা, বিপরীতাংশ গণনা মানে মথুরা সবসময় উল্টো দিকে পড়তে হয়। তাহলে মথুরা উল্টো দিকে পড়লে কি হবে বলো? রা থু ম, ম মথুরা ম, তাহলে রা থু আর ম, মাঝের অক্ষর বাদ দিতে হবে। তো মাঝের অক্ষর বাদ দিলে কি হবে? দেখছেন মথুরার ভিতরে কি প্রেম আছে বুঝতে পারছেন? তাহলে মথুরা রা থু ম, মাঝের অক্ষর বাদ দিতে হবে। এই মাঝের অক্ষরটা কার গায়ে লাগবে? যে ওই রাম বলবে না, তার মুখে গিয়ে মাঝের অক্ষরটা বসবে। আমাদের ভাগবতটা এরকম। পুরো ভাগবতটা নিয়ে আমি 15 বছর রিসার্চ করেছি। 15টি বছর আমার সময় লেগেছে। তা আমি ভাগবতের এখনো পর্যন্ত ভটা আয়ত্ত করতে পারিনি। আমার এইটি হচ্ছে ছেলে, এইটি হচ্ছে মেয়ে, এইটি হচ্ছে আমার প্রেম, এটি হচ্ছে ভালোবাসা, এটি হচ্ছে আমার মন খারাপ। আমার যখন মন খারাপ হয় তখন ভাগবতকে জড়িয়ে থাকি। আমার যখন কোনো কিছুকে নিজের বলে মনে হয় তখন আমি ভাগবতকে নিয়ে থাকি। তাই ভাগবতকে আমি খুব মন দিয়ে, মন প্রাণ দিয়ে অনুভব করি। আপনারা সে দুদিন শুনে বুঝতে পারছেন যে মানুষটি ভাগবতটিকে কত সহজ করে বোঝানোর চেষ্টা করেছে। রবীন্দ্রনাথ একটা কথা বলেছে, সহজ কথা যায় না বলা সহজে।
সহজ কথা যায় না বলা সহজে, এইগুলোর ভিতরে অনেক পরিশ্রম ঢুকে আছে। দিন রাত ভোর ঘুম নেই, তারপরে এগুলো কালেকশন করেছি, বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করেছি। এই যে মথুরা রাথু ম, এই যে থুটা দিয়ে দিলাম, কার মুখে কি লাগবে? যে যে মুখে বলবে না রাম, রাম আর কৃষ্ণের কোনো ভেদ নাই। ভগবান একটি লীলা করেছে রাসলীলার আগে, সেই লীলাটি হচ্ছে 7 দিন ধরে লীলা। এর আগে কোনো লীলা 7 দিন নাই, সব লীলায় একদিন দুদিন। 7 দিন করেছে যেটি, সেটি হচ্ছে গিরি গোবর্ধন লীলা। 7 দিন কেন করেছে না, করোনার সময় আমরা বুঝে নিয়েছি যে স্যানিটাইজ করা কাকে বলে। বাবারি বাবারি, সে আমার মা কত দূরের থেকে জল ঢালছে গায়ে, যত করোনার ভাইরাস আমার গায়ে আছে। সবাই আমরা বলছি, মায়েদের সবসময় ভয় থাকে তো, হ্যাঁ, যে বোধহয় এই সন্তানের এই কিছু হয়ে গেল। তো গিরি গোবর্ধন লীলাতে ভগবান 7 দিন ধরে গোটা বৃন্দাবন ধামকে স্যানিটাইজ করেছে। 7 দিন ধরে। কাকে রাগিয়ে দিয়েছে? ইন্দ্রকে। ইন্দ্রকে রাগিয়ে দিয়েছে কেন? না, নন্দ রাজা ভগবানের বাবা, সেই নন্দ রাজা যখন ইন্দ্র পুজোর আয়োজন করেছিল, কৃষ্ণ ভগবান বাবাকে জিজ্ঞাসা করেছিল, বাবা তুমি ইন্দ্র পূজা কেন করছো? তার উত্তরে বাবা বলেছিলেন যে বাবা, ইন্দ্রই তো বৃষ্টি দেয়, জলের দেবতা, বৃষ্টির দেবতা, মেঘের দেবতা ইন্দ্র, তাই ও যদি রেগে যায়, যদি বৃষ্টি না দেয়। কৃষ্ণ ভগবান ওই বালক বেলাতে বাবার এই কাজের আপত্তি করেছিলেন এবং আপত্তি করে বলেছিলেন, বাবা কৃষ্ণ ছাড়া এই পৃথিবীতে কেউ কিছু দেওয়ার মালিক নয়। যা কিছু পাচ্ছেন মনে রাখবেন, যা কিছু পাচ্ছেন, সুখ বা দুঃখ যেটাই পেয়ে থাকেন, যদি কিছু দুঃখ পেয়ে থাকেন সেটা আপনি আপনার কর্মের ফল ভোগ করছেন, কর্মের ফল ভোগ করছেন। এই জগৎ হচ্ছে কর্মভূমি, কর্মের ফল ভোগ করছে। ছেলে পেয়েছেন ভগবান দিয়েছে, মেয়ে পেয়েছেন ভগবান দিয়েছে, ছেলে মেয়ে দুটোই পেয়েছেন ভগবান দিয়েছে, আবার ছেলে মেয়ে দুটোই পাননি, একটাও পাননি, মানে ভগবান আপনাকে দেয়নি। কলকাতার একজন বিশিষ্ট ডাক্তার, যার ফিজ হচ্ছে 1 লক্ষ টাকা, তারা ওই মায়েদের চিকিৎসা করে যাদের বাচ্চা বাচ্চা হয় না। তো একটা অন্তিম সময়ে গিয়ে তিনি বলে দেয়, এবারে ভগবানকে ডাকুন, ভগবান যদি দেওয়া হয় তো দেবে, আমার যা করার আমি করে নিলাম। তাহলে এইবারে বলুন তো, যারা ছেলে মেয়ে পেয়েছেন ভগবানের কৃপায়, তারা কেন ভগবানের নাম করবেন না? করা উচিত না উচিত না? এবারে ভগবানের খেয়ে ভগবানের পরে যদি ভগবানের নাম না করেন, অনেক লোক সমাজে বুঝাবে যে ভগবান বলে কিছু নয়, ডাক্তারই সব করছে, ভগবান বলে কিছু নয়, এই সব করছে, ওই সব করছে। কিন্তু আমার সনাতন ধর্ম সেই কথা বলছে না।
সনাতন ধর্ম বলছে ঈশ্বরই হচ্ছে সমস্ত শক্তির মালিক। ভাগবত তাই বর্ণিত আছে। নন্দ রাজাকে কৃষ্ণ ভগবান বুঝিয়ে দিল, যেই না কৃষ্ণ ভগবান নন্দরাজাকে বুঝিয়ে দিল, ইন্দ্রের রাগ হয়ে গেল। ইন্দ্র বিভিন্ন মেঘ দিয়ে, পুরো বিভিন্ন মেঘ দিয়ে ওই ব্রজভূমিকে 7 দিন বৃষ্টি দিল। এই 7 দিন বৃষ্টিতে সব ব্রজের লোকরা মন খারাপ হয়ে গেল যে আমরা তো পুজো বন্ধ করতে চাইনি, এই বাচাল কৃষ্ণ এই কাজটা করলো। তারা কি করলো, কৃষ্ণের কাছে অভিযোগ করতে গেল। যে না অভিযোগ করতে গেছে, কৃষ্ণ বলল, শোনো, আমার প্রতি তোমার বিশ্বাস আছে? বলছে হ্যাঁ আছে। তাহলে কোনো চাপ নেই, ইন্দ্র যত বৃষ্টি দিচ্ছে দেখ, আমি কি করবো জানো? বলছে ছোট বাচ্চা শিশু যেমন ব্যাঙের ছাতাকে হাতে তুলে নেয়, সেরকম কৃষ্ণ ওই গিরি গোবর্ধনকে বাঁ হাতের কোড়ে আঙুলে তুলে নিয়েছিল, বাঁ হাতের কোড়ে আঙুলে তুলে নিয়েছিল। এবং 7 দিন ধরে ওই ব্রজের যত গোপ বালক গোপী সবাইকে রক্ষা করেছিল। তার জন্ম হয়েছে কোথায়? মথুরা। আর লীলাটি কোথায় হয়েছে? বৃন্দাবনে। কেন? মনের ভিতরে প্রশ্ন হয় না? যারা বৃন্দাবন গেছেন তারা তো জানেন মথুরার বৃন্দাবন কি এক? মথুরা থেকে বৃন্দাবন একটু দূরে আছে। তার জন্ম হলো মথুরায়, লীলা হচ্ছে বৃন্দাবনে। কেন? না, মথুরায় জন্মগ্রহণ করার পরে ভগবান সেখানে মাত্র কয়েক ঘন্টা ছিলেন। কেন? কেন না, ভগবান যখন গোলকে বাস করতেন, গোলক বিহারী যখন, ভগবানের তো অনেকগুলি নাম, বৈকুণ্ঠপতি, গোলক বিহারী, রাস বিহারী, হ্যাঁ, এইসব ভগবানের নাম। রসরাজ, রসসিন্ধু, গোপীনাথ, গোপেশ্বর, সব ভগবানের নাম। তো ভগবান যখন বৈকুণ্ঠে বিরাজ করছেন তখন ভগবান দেখবেন আমরা মাঝে মাঝে, আজকে দেখুন অনেকে সেজে সেজে এসছে, সবাই তো একবার করে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে এসছেন না কেমন লাগছে। মাঝে মধ্যে নিজেকে নিজে দেখতে ইচ্ছে করে, এটা হচ্ছে প্রেম, নিজেকে নিজে দেখতে ইচ্ছে করে। আমরা যত সাজগোজ করি এর উদ্দেশ্য কি? যে আমাকে কেউ পাঁচজনের মধ্যে কেউ একজন বলুক যে ভালো লাগছে, ভালো লাগার জন্য তো সাজ করি, নাহলে তো আমরা এলোমেলো করতাম। তো ভগবান মনে মনে ভাবছে আমি কেমন, আমি দেখতে কেমন। এই দেখতে কেমন ভগবানের মনের ভিতরে হচ্ছে যে আমি ছাড়া তো আর এখানে কেউ নেই, এত বড় গোলক, এই গোলকের ভিতরে শুধুমাত্র আমি একা আছি, আমি ছাড়া তো আর কেউ নেই, তাহলে আমি দেখতে কেমন বলবে কে?
তখন তার আয়না ছিল না যে আয়নার সামনে দাঁড়িয়ে ভগবান নিজেকে দেখে নেবে। ভগবান মনের ভিতরে ভাবছে, যদি একটা কেউ থাকতো আমাকে অন্তত একবার বলতো যে আমি দেখতে কেমন, তাহলে যদি আমার কিছু খুঁত থাকতো তাহলে আমি সেটা সংশোধন করতাম। ভগবানের মনের এইরকম একটা অনুভব থেকে ভগবানের বাঁ দিকের অংশটা কাঁপতে থাকে, বাম দিকটা, যে বাম দিকটা কাঁপতে থাকে তখন ওই বাম দিক থেকে একটা জ্যোতির্ময়ী নারী জন্ম নেয়। জ্যোতির্ময়ী নারী, একদম আলোর জ্যোতি। সেই নারী ভগবানকে দেখে বলে, আহা কি চমৎকার তুমি দেখতে। ভগবান বলছে, আমি তোমাকে জিজ্ঞাসাই করলাম না আমি দেখতে কেমন, তার আগে তুমি বলে দিলে কেমন আমি দেখতে। এই নারী অংশটির নাম হচ্ছে রাধা। ভগবানের বাম অংশ থেকে জন্মগ্রহণ করেছে, তাই একে বলা হয় আহ্লাদিনী শক্তি বা লাদিনী শক্তি। ভগবান রাধারানীকে জিজ্ঞাসা করছে, ও রাধে রাধে, আমি দেখতে ভালো? এরপরে রাধা বলতে পারছে না। দেখবেন অনেক সময় ভালো কিছু দেখলে না মুখে আর ভাষা বেরোয় না। যদি ভালো কিছু দেখেছেন না তখন কিন্তু মুখের থেকে আর ভাষা বেরোয় না। এবার ভগবান জিজ্ঞাসা করছে, আমি দেখতে ভালো, তুমি হ্যাঁ কিংবা না বলো। রাধারানী হ্যাঁও বলে না, নাও বলে না, চুপি সারে ভগবানের দিকে তাকিয়ে আছে। রাধারানীর আনন্দ হচ্ছে, ভগবানকে দেখতে গিয়ে চোখগুলো যেন ভগবানের দিকে আর বন্ধ করতে ইচ্ছে করছে না, তাকিয়ে আছে তো তাকিয়েই আছে, আর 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 ইচ্ছেই করছে না চোখগুলো বন্ধ করার। ভগবান বলছে, আরে এত বড় বড় চোখ করে তাকিয়ে আছে, চোখটা অন্তত একবার বন্ধ করো। রাধারানী যখন চোখ বন্ধ করছে না, দেখবেন চোখে মুখে হাসি বলে না, চোখে মুখে হাসছিস যে রে, তখন রাধারানীর চোখে মুখে হাসছে। আর রাধারানীর এই যে আনন্দ, এই আনন্দ অংশ থেকে একজন পুরুষ জন্মগ্রহণ করেছে, তার নাম নন্দ। রাধারানীর আনন্দ অংশ থেকে জন্ম। যেই না আনন্দ অংশ থেকে এক পুরুষ জন্মগ্রহণ করেছে নন্দ, তখন ভগবান বলছে, আরে আমি কেমন বলো, আমি কি করব বলো, আমার কি কর্তব্য বলো। রাধারানী বলতে গিয়ে আটকে গেছে। এই আটকে গিয়ে রাধারানীর যে যশ অংশ, ভগবানের যশ গান যেটা করবে, এই যশ অংশ থেকে আরেকটি নারী চরিত্র জন্মগ্রহণ করেছে, তার নাম যশোদা। তাহলে নন্দ কার শরীর থেকে জন্মগ্রহণ করেছে? রাধা। যশোদা কার শরীর থেকে জন্মগ্রহণ করেছে? রাধা। রাধা কার চরিত্র থেকে, কার অংশ থেকে জন্মগ্রহণ করেছে? ভগবানের অংশ থেকে জন্মগ্রহণ করেছে। তাহলে নন্দ আসলে অ্যাকচুয়ালি কে? ভগবান। যশোদা কে? ভগবানের অংশ। এই নন্দ আর যশোদা ওই গোলকে থাকতে গিয়ে জিজ্ঞাসা করছে, আমরা শুধু গোলকে খাবো, আমাদের কোনো কাজ নাই? রাধা বলছে কাজ এখানে কোনো কিছু নাই, কারোর কোনো কাজ নাই, এখানে একটাই কাজ, ভগবানকে দেখা, আর কারোর কোনো কাজ নেই। তিনটি তো লোক, এক ভগবান, এক আমি, আর তোমরা দুটি। বলছে আমাদেরকে কিছু কাজ দাও। ভগবান বলছে শোনো, ওরা বিনে কাজে যখন খাবে না, ওদের দুজনকে ঝাড় দেওয়ার কাজ দাও। দুজন গোলকে ঝাড় দেয়, দাস আর দাসী। তো দাস দাসী হয়েছে, ভগবানকে কোনোদিন দেখতে পায় না। দেখি রাধারানী প্রতিদিন অপরূপ সেজে কোথায় যেন যায়, কোথায় যেন যায়। আজকে এই নন্দ দাস আর যশোদা দাসী রাধারানীকে জিজ্ঞাসা করছে, ও রাধে, তুমি প্রতিদিন কোথায় যাও বলো তো? এতটা সময় তুমি কোথায় কাটিয়ে আসো, আর ওইখান থেকে ফিরে এলে তুমি এত আনন্দ পাও কিসের, তুমি কোথায় যাও বলো? রাধে বলে শোনো, যেখানে আমি যাই না সেখানে আর দ্বিতীয় কারো যাওয়ার অধিকার নেই। আমি যাই আনন্দের কাছে। এই যে আপনারা কৃষ্ণ নামে এসছেন, কিসের জন্য এসছেন? আনন্দের জন্য এসছেন। আমি যাই আনন্দের জন্য। নন্দ দাস বলে আমিও যাব, যশোদা দাসী বলে আমিও যাব। রাধারানী বলে না, ওইখানে যাওয়ার কোনো অনুমতি নেই, ওইখানে যেতে হলে আমাকে ছুঁয়ে যেতে হবে। আমি কারোর হাত ধরে না নিয়ে গেলে ওইখানে কেউ ঢুকতে পারবে না, আর আমি কোনোদিন তোমাদেরকে হাতেই ধরবো না। এখানে আরতি যখন হয় তখন ঠাকুরমশাই কি বলে, যে আরতি করছে তাকে ছুঁয়ে থাকো, আঁচলটা ধরে থাকো, ছুঁয়ে থাকো। তাহলে এই একজন ঘোরাচ্ছে পঞ্চপ্রদীপটা, ওর ভিতরে তার ছোঁয়া হয়। সবাই যদি করতে হবে এমন নয়, একজন ঘোরাচ্ছে ঘোরাক, তাকে যদি আপনি তার শাড়ির আঁচলটাও ছুঁয়ে থাকেন। আমার ইচ্ছে ছিল যে আপনারা স্বামী স্ত্রী যুগল আরতি করবেন, তো এলেন আপনাদের স্বামীরা এলোই না, সব এত সব কাজে কাজে ব্যস্ত, হ্যাঁ কি বলবো, সব কত ব্যস্ততা, অনেক কল্পনার বাইরে সব। যাক, যাদের যাদের ভাগ্য হয়েছে তারা তারা এসছে। তো এই যুগল আরতি দর্শন করতে হয়, যুগলে আরতি করতে হয়, যুগল আরতি দর্শন করতে হয়, এগুলো পূর্ণ ফল, এগুলো সত্যি পূর্ণ ফল। রাধারানী বলছে কি যে আমাকে ছুঁয়ে যেতে হবে, আর আমি তো কাউকে নিয়ে যাব না। এরা একদিন রাত্রিতে দুজনে যুক্তি করলো, রাধারানী আমাদেরকে নিয়ে যাবে না, আর আমরা যাব, তাহলে কি করে যাব? মেয়েদের বুদ্ধি সাংঘাতিক। নন্দ দাস আর তার সঙ্গে দাসী হিসাবে যশোদা। যশোদা বলছে আমার একটা বুদ্ধি আছে, করবে কি? বলছে রাধারানী মাথায় যে ফুলের মালাটা পরে না, ফুলের মালা নিয়ে যায় তো গোবিন্দকে পরাবে বলে। বলছে শোনো, এই মালার ভেতরে ভ্রমর আর ভ্রমরী হয়ে যাও, কি হয়ে যাও? ভ্রমর আর ভ্রমরী। তাহলে রাধারানী বুঝতেও পারবে না, আর আমরা রাধারানী একদম ছোবো, মানে কি ছোবো, মাথার উপরে বসে যাব, মাথার উপরে বসে যাব। এই ভ্রমর আর ভ্রমরী হয়ে নন্দ দাস আর যশোদা রাধারানীর ওই ফুলের মালার ভিতরে ঢুকে গেছে। আজ গোবিন্দ শ্রীমতী রাধারানীকে দেখে বলছে, ও রাধে, কেমন আছো তোমরা? রাধারানী বলছে, এতদিন আমি কেমন আছো জিজ্ঞাসা করতে, কেমন আছো, আজ আবার জিজ্ঞাসা করছো কেমন আছো তোমরা? গোবিন্দ বলছে, কেন, তোমার সঙ্গে তো আরো দুজন এসছে। রাধা বলছে, আমার সঙ্গে কই এসছে? আমার ডান দিকে নেই, বাঁ দিকে নেই। বলছে, আরে ডান দিকে বাঁ দিকে নেই, তোমার মাথার উপরে বসে এসছে। কে এসছে? বলছে, দেখো ফুলের মালা খুলে দেখো, ফুলের মালার ভিতরে কে আছে। দেখছে একটা ভ্রমর উড়ে গেছে, একটা ভ্রমরই উড়ে গেছে। আজ প্রাণপ্রিয় গোলকের অধিপতি ভগবান জিজ্ঞাসা করছে, ভ্রমরী এসেছো, ভালো করেছো, কি চাও? এখানে না চাইলে যেতে পারবে না, চাইতে হবে। নারী মন তো সঙ্গে সঙ্গে চেয়ে বসেছে, তুমি আমার ছেলে হবে, আমি কিছু চাই না, আমি তোমাকে ছেলে হিসেবে পেতে চাই। ভগবান বলছে, হ্যাঁ হব। রাধারানী বলছে, আরে তুমি যে হবে বলে দিলে, তুমি তো এর আগে দেবকীকে কথা দিয়েছো যে দেবকীর ছেলে হবে, তাহলে তোমার কেমন হয়ে যাচ্ছে না? তুমি একজনকে বলেছো ছেলে হবে, আবার একজনকে বলছো তার ছেলে হবে, তাহলে তুমি কজনের ছেলে হবে? আর ভগবান বলছে সর্বনাশ হয়ে গেছে, তাহলে বুদ্ধি করি দেবকীর গর্ভে হব, কিন্তু গৃহে হব না।